Hiragana বর্ণমালার যুক্ত বর্ণগুলো কিভাবে তৈরি করে সেটা আমরা আজকে শেখার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন ই কলামের অক্ষরগুলো দিয়ে ইয়া, ইউ, ইও এই তিনটি অক্ষর সংযুক্ত করলে যুক্তবর্ণ তৈরি করা হয়। ই কলামের অক্ষরগুলো এখানে তেরোটি ই কলামের অক্ষর আছে, তার মধ্যে দুইটি ই কলামের অক্ষর বাদ যাবে, ই আর জি, আর থাকবে কয়টা? এগারোটি। এই এগারোটি অক্ষর আমার ইয়া, ইউ, ইও এর সাথে সংযুক্ত হয়ে টোটাল তেত্রিশটি আমরা যুক্ত বর্ণমালা শেখার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখানে আমি অলরেডি লিখে ফেলেছি খিয়া, খিউ, খিও, শা, সু, শো, চা, চু, চো, নিয়া, নিউ, নিও, হিয়া, হিউ, হিও, মিয়া, মিউ, মিও, রিয়া, রিউ, রিও, গিয়া, গিউ, গিও, যা, জু, জো, হিয়া, হিউ, হিও, পিয়া, পিউ, পিও। তাহলে মাথায় রাখতে হবে এখানে আমার এই তিনটি অক্ষর, আমি যেখানে স্টার মার্ক দিয়েছি, এই তিনটি অক্ষরের প্রনাউন্সিয়েশন আমার ছন্দ অনুসারে না হয়ে একটু কি এক্সেপশনাল, ব্যতিক্রম হবে।